হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আচ্ছা, এখন হলো এই দুর্নীতিবাজ মতিউর নিয়ে কিছু কথা। ছাগল কাণ্ডে তার ছেলে তো কাণ্ড করলো, বার করে দিল সব কিছু, স্বরাষ্ট্রমন্ত্রী আর দুর্নীতি দমন কমিশন আর দেশের আইন কানুনে কেউ পারলো না, ছাগলে বার করে দিল দিল। আচ্ছা দেখ, ছাগলে বার করে দিল, বেইমানের বেইমানি, দুর্নীতির দুর্নীতি, দুর্নীতিবাজের দুর্নীতি। এখন মতিউরে তার ছেলে চিনে না, এখন এ তার ছেলে করলো, ছেলেও মানলো না, ছেলে মনে হয় বাতিতে বানাইছেন নাকি তার লাই হইতে পারে। কত বড় বেইমানের করে বেইমান চাও, তার ছেলে তার ঔরস তার সন্তান রে হে মানিয়ে মানেন না, এ পয়সা লাই এ পয়সা কত বড় বেহায়া। এইরকম যতগুলো আছে ওই একবারে এই মতিউর, তারপরে ওই এখন ডিএমপি, তারপরে আর একটা গীতা নাম কয় বেনজির, ওই আগে ভাষণ দিল, এ পুলিশও তাকে রাজনীতি লান ভাষণ দিত। তারপরে আরও কেটা কেটা আসন, সবটি তো নামও মানে ভুলিও যায়। তারপরে আর এগুলো দেওয়ার দরকারও নাই তো, মানুষের সবে তো আপনারা তো সবাই দেখতেছেন, এগুলা পাবলিক ভাই, পাবলিকে সব দেখে। আচ্ছা দেখ, এখন মতিউরের মাইয়া আরেকটা করছে, বুঝছেন? মতিউরের মাইয়া আরেক কাণ্ড করে কানাডার থাকি। এখন কানাডার সম্পদ যেগুলো আছে এগুলা তো বাজেয়াপ্ত করতে পারে বা সরকার কিছু করতে পারে, ইন্টারপোলের মাধ্যমে কিছু করার চেষ্টাও করতে পারে, বা করবো কি কি আল্লাহ জানে। তারাই ও কমিশন দিলে অংশ দিলেই আর তারা এগুলা করা যায় না। যাক, এই এইটার লাগি এখন তার মেয়ে তার বাপরে এখন গুরফাক করে, বাপ পরিচয় দিত চান না, বাপরে বদলা লইতো তার, বাপর থেকে হিসাব লইতো তার, এই সেই বাপে সব কিছু করিয়া দিল, চুরি জালাই চুরি করলো, বাপে তারালাই চুরি করলো, এখন চুর চুর তারা নিজেও কর, তারা বাপ চুর। এখন মানুষে কিতা কইত, এখন তাই বাপরে হিসাব লই, বাপর কাছে হিসাব লইতো। এগুলা নাটক। ওই এখন বাপে বাপে ফুয়া চিনল না, এখন মেয়ে বাপ চিনেন না, নাটক এগুলা। ও শুরু হইল নাটক। এগুলা কোনো জাত নাই, এগুলা কোনো জাতও নাই, ধর্মও নাই, চুরর চুরর জাত ধর্ম কিচ্ছু নাই। এগুলা এরা আবার কয় শিক্ষিত সমাজ। সুর আবার কি ওর শিক্ষিত রে? সুর আবার শিক্ষিত সমাজ নি, সুর আবার কি অফিসার নি, সুর আবার কি মন্ত্রী নি? হ্যাঁ, সুর সুর সুরের কোনো জাত নাই, ধর্ম নাই।
তো পাবলিকে এগুলা সব দেখতাছে। এখন আমরা দেখিয়াও কিছু করার মতো নাই, আমরা লাই কাম করার কেউ নাই, একমাত্র খেয়ে করবো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আসন তাইনও করবা। আমরা কিতা করতাম পারবি, আমরা কিচ্ছু করার মতো নাই। আমরা ওই কিছু কথাবার্তা কইতে পারি, আর চার দোকানও গিয়া চার কাপ গরম করা যায়, আর কিচ্ছু করার মতো নাই, বুঝছেন? তো এই নাটক এগুলা দেখিয়ে আবার ও শুরু হইল এখন ওই প্রত্যেকটা দুর্নীতিবাজ বাড়ি আর বাড়ি লিখতে এখন আবার এগুলা যে আবার কয় কিতা যে ওই আজকে আবার নিউজও শুনছি পাঁচজন না ছয়জন বড় বড় প্রতাপশালী ব্যবসায়ীরা তো ব্যবসায়ীরা এদেরকে ছত্রছায়া রাখতেছে দুর্নীতিবাজকে, এরা এরা প্রকাশ্যে এরা প্রকাশ করতে চান না, প্রকাশ্যে আন না, এরা দামাচাপা দিত স্যার, এরা ডাকিয়ে রাখি দিছে। তো এইটাই বাংলাদেশের কাম, এইটাই। তো প্রভাবশালী প্রতাপশালী ব্যবসায়ী যারা আছে এরা তো করবো, আর প্রতাপশালী ব্যবসায়ীর লোকে খেরা কমিশন খাইব, মন্ত্রী মিনিস্টার খাইব, আর যে কাম যারা পার করবার কি নাম কয় খালাকুটেরা খাইব। ওই দুর্নীতিবাজের বেশি সাথ দেয় খালাকুটেরা, বারিস্টার মধ্যে খালাকুট তো জিন্দগি ভর দেখে আইলাম গাদ্দারি করলো খালাকুট হলে। আর ওই এখন একটু বিশ্বাস হয় বারিস্টার সুমনের, এগুলা দেখলে বোঝা যায় যে না খালাকুটের মধ্যে দুই একজন আছে। আর বারিস্টার সুমনের সাথে আরো কয়েকজন মানুষ আছে, এগুলার নাম আমি বলি গেছি কয়েকদিন আগে, এই বিচারা বয়স হয়ে গেছে, আর্মিতে আসিল। তারপরে এই ওই বারিস্টার সুমনের সাথে একসাথে যাইয়া বারো লোক করিয়া আইছে ব্রিটিশ লন্ডন থাকি। এখন ওই বারিস্টার সুমনের সাথে ওই হাইকোর্টে তারা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করে। উনিও দেখছি বারিস্টার সুমনরে দুস্থ দুস্থ হইয়া সমাদর করছে। বোঝা যায় কিছু সংখ্যক মানুষ আছে এগুলো কাম করে, কিন্তু এরা হইলে কিন্তু একবারে সংখ্যা একবারে কম। খালাকুট এগুলা তারা তারা খালি মনে করে পয়সাই কামাইতে হইব। যত দুর্নীতিবাজ বেইমান আছে এগুলা খালাকুট এগুলা এদের সাথ দিতেছে। আরও বড় বড় জজ বারিস্টার যেগুলো আছে, হাকিম টাকিম যারা, তো এরা এরা যদি এরা প্রশ্ন দেয় ওই বিচারপতি টিচারপতি যেগুলো আছে, বিচারপতিও মুসলিমে কয়েকজন ভালোই আছে, আর বাকি সবগুলাই এইরকম ওই তারা কমিশন খায় পয়সা খাইলে দুনিয়া দুনিয়া বিচার শেষ নিবে না, শেষ বিচার একদিন আছে, বুঝছে? তুই মনে করিস না তুই সুপ্রিম কোর্ট তুই একবারে বড় হয়ে গেছ, তুই শেষ বিচার করলিস না, তোর উপরে আরো বিচার আছে ইনশাআল্লাহ। এগুলো বালা করি ইয়াদ রাখি, বুঝছো? আর দর্শক আর কি কইব, সুরের কোনো এটা একই কথা, সুরের কোনো ধর্ম নাই, এতে কোনো জাত নাই। সুর আবার শিক্ষিত কি, সুরে আবার কয় যে অফিসার আর মন্ত্রী মিনিস্টার, সুর কিচ্ছু নাই, সুর সে সুর।
বুঝছেন? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন ভালোই থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমার আমারে সাপোর্ট করেন। এরপরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়ে দিন, অলের মধ্যে রাখিয়ে দিন, তারপরে সময় সময় আপনার ভিডিও আপনার সামনে দেখবেন ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকেন, আসসালাম।